এখনকার যুগের বাচ্চা কাচ্চারা জানেই না যে আমাদের সময় আমাদের বাবা মায়েরা আমাদেরকে কত রকমের উসিলায় পেটাইতো। এই ধরেন, আমাদেরকে যখন মারা হইতো তখন যদি আমরা কান্নাকাটি করতাম তখন আমাগরে আরো বেশি মারতো, এবং আমাদেরকে মারার পরে যদি আমরা কান্নাকাটি নাও করতাম তখনও আমাগরে মারতো। তারপরে খেলতে গিয়ে যদি মাইর খেয়ে বাসায় আইতাম তখনও আমাগরে মারতো। আবার বাসায় যদি অনেকদিন ধরে আমরা মাইর না খাইতাম তখনও আমাগরে মারতো। তারপরে কোনো অতিথি যদি বাসায় আসতো এবং তাদের সামনে যে খাবারের প্লেট নিয়ে যেত, ওই খাবারের প্লেট থেকে কোনো খাবারে হাত দিলে তখনও আমাগরে মারতো। আবার অতিথিরা যখন খাবার খাইতো তখন যদি অতিথিদের দিকে এরকম হাঁ করে তাকায় থাকতাম তখনও আমাগরে মারতো। তারপরে অতিথিরা যখন আমাদের বাসা থেকে চলে যেতে চাইতো তখন যদি আমরা তাদের সাথে যাইতে চাইতাম তখন আমাদেরকে মারতো। তারপরে কোনো কিছু খাইতে না চাইলে মারতো, আবার কোনো কিছু খাইতে চাইলেও মারতো। তারপরে সন্ধ্যার আগে বাসায় না ফিরলে মারতো। ভুলেও যদি কখনো কোনো কিছু নিয়ে জেদ দেখাইতাম তখনও মারতো। কারোর সাথে মারামারি করে হাইরে আইলেও মারতো, আবার কারোর সাথে মারামারি করে জিততে আইলেও মারতো। খাবার খাওয়ার সময় স্লো মোশনে খাবার খাইলে মারতো, আবার খাবার খাওয়ার সময় স্পিডে খাবার খাইলেও মারতো। তারপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠতে না চাইতাম তখনও মারতো, আবার রাতের বেলা যখন ঘুমাইতে না চাইতাম তখনও মারতো। শীতকালে যদি গোসল করতে না চাইতাম তখনও মারতো, আবার গরমকালে যদি বেশি বেশি গোসল করতাম তখনও মারতো। আবার অন্যের গাছ থেকে যদি আম পেয়ারা এগুলা পাইরা খাইতাম সেটার জন্য মারতো। স্কুলে যদি টিচারের হাতে মাইর খেয়ে বাসায় আইতাম তখনও মারতো। পড়ার টেবিলে বসে উচ্চ স্বরে না পড়ে যদি চুপচাপ করে বিড়বিড় করে পড়তাম তখনও মারতো। এরপরে পড়ার বইয়ের মধ্যে যদি কোনো মতে একটা গল্পের বই পাইতো তখনও মারতো। পরীক্ষার আগে টিভি দেখলে মারতো, দুধ খাইতে না চাইলে মারতো। ঘরের মধ্যে যদি আচার জিলাপি এগুলো থাকতো সেগুলো যদি চুরি করে খাইতাম সেগুলোর জন্য মারতো। তারপর রাস্তা দিয়ে হাঁটার সময় যদি উষ্ঠা খেয়ে পড়ে যাইতাম ওই ওখান থেকে তুইলা উঠে তারপরে মারতো। তারপরে কারো বাসায় যদি বেড়াইতে গিয়ে সবকিছু লন্ডভন্ড করতাম বাসায় আইলে উদুম মারা মারতো। তারপরে দুপুরবেলা যদি ঘুমাইতে না চাইতাম তখনও মারতো। আর পাশের বাসা কেউ যদি আমার থেকে পরীক্ষায় বেশি নাম্বার পাইতো সেটার জন্য মারতো। তারপরে খাতার পৃষ্ঠা যদি নষ্ট করতাম সেখানেও মারতো। আবার পড়ার বইয়ের মধ্যে যদি আঁকিবুকি করতাম সেটার জন্য মারতো। তারপরে শোকেস থেকে যদি নতুন গ্লাস মগ এগুলা বাইর করতাম সেটার জন্য মারতো। আর ভুল করেও যদি পুকুরে ডুবাইতে ডুবাইতে চোখ লাল করে আইতাম ওইটার জন্য তো ভাই আর লক্ষ্য থাকতো না, ওইটার জন্য মারতো। আর এখনকার বাচ্চাদেরকে যদি একটা ফুলের টোকা দেওয়া হয় তখন বাচ্চাদের বাবারা কি বলে জানেন? কোন বাঙ্গির পুতে যদি আমার বাচ্চার একটা ফুলের টোকা দেয় ওর চোখ দুটো আমি তুইলা ফেলামু।